চার দিন পরে বৃষ্টি ছাড়া সকাল। শুক্রবার থেকে শুরু হয়েছিল, শুক্র শনি রবি সোম চললো, আজকে মঙ্গলবারের সকালে বৃষ্টি নেই। এই দেখো পেঁপে গাছটার কথা বলছিলাম, পেঁপে গাছটাকে এইভাবে এই যে গোড়াতে এইটা দিয়ে পেঁপে গাছটাকে দাঁড় করানো হয়েছে। এবার যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই মাটি দেওয়া হয়নি, আজকে এটাতে মাটি দেওয়া হবে। ভাল লাগছে। নীল আকাশ যদিও এখনও বেরোয়নি, মেঘলা আকাশ, ওখানে আবার দেখো একটু জলও জমে আছে, কিন্তু ভাল লাগছে।
Good morning, সুপ্রভাত, চলে এসেছি।
Good morning. আজকে আছে লাল চা আর তার সাথে মুড়ি।
আমার এক দিদিভাই থাকে বর্ধমানে, উনি বলেছেন সকালে লাল চাটা খেলে ভালো শরীরের পক্ষে। তা তার সঙ্গে আমি আদাটাও দিয়েছি, আদাটা দিলে আরও ভালো লাগে।
এই তুমি দিয়েছো মানে চাটা আমি করেছি।
ওরে বাবা,
দেখো আদার গন্ধ এসছে কিনা, পাচ্ছ?
হুম, পাচ্ছি তো।
তাড়া নেই, করবো ডালিয়া আর তার সাথে বেগুন ভাজা। আজকে নিরামিষের দিন, বৃষ্টিটাও থেমে গেছে, তবে যে কোনো সময় আবার নামতেও পারে, বলা যায় না, আকাশটা করে আছে।
আফটার থ্রি ডেজ বৃষ্টি থেমেছে, আকাশে মুখ ভার, জানি না কখন কি হবে। তাও তার মধ্যে কাজটা করতে হবে। কালকেও কাজ বিশেষ কিছু করতে পারিনি যেহেতু বৃষ্টিটা ছিল। তবে কালকে একটা উপরি পাওনা হয়েছে আমার, আমার অফিসের যে বস আছে উনি যে যথেষ্ট অনুকে ইয়ে করে, শ্রদ্ধা করে, যেহেতু বয়সে বড় তো, আর ভালো একটা জায়গায় আছে, স্যারের চোখে ভালো আছে, স্যার নিজেও বলেছে, কারণ ওর কাজকর্ম, ওর কাজ কাজ বা কাজের ব্যাপারে রেসপন্সিবিলিটি, এই জিনিসগুলো ভালো আছে। আমিও বলেছি যে তুমি তোমার নিজের কাজ করবে, কারণ অফিসে নিজের মতো কাজ করলে নিজের রাস্তাটা ঠিক হবে, ভালো হবে। কারণ অফিসে তো গল্প গুজব করার জায়গা নয়, ওটাই
না তাও তো আমাদের অফিসে গল্প গুজব আড্ডা হাসির জন্য ডেট থাকে, তাই জন্য তাহলে কাজের টাইম কেন নষ্ট করবো?
আলাদা এন্টারটেনমেন্ট হয়।
প্রতিদিনই আমাদের অফিসের মানে প্রায় প্রতিদিনই প্রতিদিনের কি প্রোডাক্টিভিটি হলো সেটার জন্য প্রতিদিনই অফিসের শেষে একটা করে ছোট্ট মিটিং হয়। সেই মিটিংয়ের থেকেই আর কি মানে স্যার স্যার এবং তার অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা জাজ করে যে কাজটা কে ভালো করছে। সেই জাজমেন্টেই কালকে ও খুব খুশি হয়েছে, যেহেতু আমার কথা বলেছে, বলেছে আপনি অনেক বড় জায়গায় পৌঁছবেন, আপনি এই এজে এসেও এত সুন্দরভাবে। আমার তো তখন চোখে জল এসে গেছিলো স্যার যখন বলছে, আমি আর তাকাইনি বেশি স্যারের দিকে ওই জন্য।
নিজের কাজের জায়গায় যদি ভালো রেজাল্ট পাওয়া যায়, নিজে নিজে কি করছে সেই দিকে, কে কি বলছে সেটা নয়, ভালো লাগে।
তাও আমি নিজে কিন্তু কালকে আমার যা কাজ হয়েছে তাতে আমি স্যাটিসফাইড হইনি। কেন বলো তো? কালকে না দুটো তিনটে কাজ কমপ্লিট করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি চলছিল। তারপরে কালকে মহামেডানদের তো একটা পরব ছিল, তো যার জন্য প্রচুর মহামেডান কাস্টমার থাকে আমাদের, যার জন্য তাদের সাথে না যোগাযোগটা ঠিকভাবে করে উঠতে পারিনি। আজকেও হয়তো জানি না কতটা করতে পারবো, আজকেও তো বিশ্বকর্মা পুজো, যাদের কারখানা টারখানা আছে তারা ব্যস্ত থাকবে। যদিও আকাশে বাতাসে কিন্তু মায়ের আগমন বার্তা পাচ্ছি না, কোথায় যেন মা খুব লজ্জিত, খুব অপমানিত, তাই মায়ের আগমন বার্তা এবার আর আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে না।
একটা সাইলেন্ট নিশ্চুপ একটা ভাব আছে।
হুম।
এই দেখো ডালিয়া বানিয়ে নিয়েছি, অল্প একটু আলু দিয়েছি, আলু দিয়ে একটু বেশ নরম নরম করে ডালিয়া বানিয়েছি। আজকে তো নিরামিষের দিন। আর তার সাথে কি আছে দেখবে, দাঁড়াও। এর সাথে কুমড়ি আর বেগুনি করব, ছটা ছটা করে আছে দুজনের। আর এই যে বেসনটা একটু সুজি দিয়ে একটু জোয়ান দিয়ে গুলে রেখেছি। চলো ভেজে নিই, দেরি করে লাভ নেই। বেগুনি কুমড়ি ভাজছি ঠিক কথাই, তবে খারাপ লাগে কি বলো তো, আমি তো লাঞ্চে নিয়ে যাব, ঠান্ডা হয়ে যাবে, খাবো ঠিক আছে। পল্লব আজকে যাবে রানীগঞ্জ, আর আমি বলেছি যে রানীগঞ্জ থেকে ঘরে এসে খেয়ে দিয়ে তারপরে আবার অফিসে যেও, কারণ যারা ফিল্ড ওয়ার্ক করে তাদের ঘরে আসার পারমিশন আছে খাওয়ার জন্য। তো ওর খাবারটা আমি ঘরেই রেখে যাব, আর ওর হয়েও যাবে তাড়াতাড়ি, কেননা আজকে আমাকে জাস্ট ছেড়েই ও বেরিয়ে চলে যাবে, অফিসে ঢুকবেও না, সেটাও স্যারের সাথে কথা বলা আছে। ও যখন খাবে ওগুলো একদম নরম হয়ে যাবে।
দুজনের খাবার রেডি করে ফেলেছি। পল্লব অলরেডি দুটো বেগুনি দিয়ে ডালিয়া সকালের খাবার খেয়ে নিয়েছে, আর এখানে ওর দুটো বেগুনি তিনটে কুমড়ি রয়েছে। এইখানে ওর রয়েছে দুপুরের জন্য ডালিয়া, আর এইখানে ওর রয়েছে পাঁপড় ভাজা। ও যেহেতু আজকে ফিল্ডে যাচ্ছে, আসতে ওর কখন হবে জানি না, সেই জন্য ওর খাবারটা আজকে ঘরেই রেখে যাচ্ছি। আর এই হচ্ছে আমার খাবার, এটা আর খুলছি না। এর মধ্যে পাঁপড় ভাজা, এর মধ্যে বেগুনি আর কুমড়ি আছে, আর এর মধ্যে আছে ডালিয়া। ব্যাস, রেডি। আজকে কাজ সেরে আবার একটু সময় পেয়েছি তোমাদের কাছে আসার। এখন বেজেছে নটা পাঁচ। টিফিন টিফিন সব রেডি করে নিয়েছি। আমার খাবারটা আমি নিয়ে বসেছি, এই যে লাচ্চা বান আধখানা নিয়েছি, পুরোটা পারি না খেতে, ভাল লাগে না। আর স্যার মেসেজ দিল গ্রুপে যে আজকে যারা আর কি কালেক্টাররা আছে প্রত্যেকের বাইক নিয়ে, মানে এগারোটার মধ্যে বাইক নিয়ে অফিসে আসতে, যেখানেই যে থাকো না কেন কালেকশানে, এগারোটার মধ্যে অফিসে আসতে, ওই বিশ্বকর্মা পুজো হবে, মানে পুরোহিত আসবে, সব বাইকগুলো পুজো করে দেবে। আর স্যারেরও চার চাকা আছে, সব পুজো হবে। কিন্তু পল্লবকে, পল্লবের পক্ষে হবে না, কেননা ওকে চলে যেতে হবে আজকে অনেকটা দূরে, অনেকটা দূরে যাবে। তো স্যারকে ফোন করে বলে নিল, স্যার বললো ঠিক আছে, কি আর করা যাবে, কারণ পেমেন্ট তোলার ব্যাপার তো, পেমেন্ট তোলার সময় যদি টাইমলি না যাও তখন বাহানা করবে কাস্টমার যে আমি তো আপনাকে এই টাইম দিয়েছিলাম, আপনি আসলেন না, তো ও বেরিয়ে যাবে, আমাকে ছেড়ে দিয়ে ও বেরিয়ে যাবে। দিয়ে তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করবে। ওয়েদারটা যা আছে ঠিকঠাক আছে, জানি না বৃষ্টি আসবে কিনা। চলো আমি এখন আমার জলখাবারটা খেয়ে নিই, খেয়ে প্রেশারের ওষুধটা খাই, তারপরে ততক্ষণে নটা পনেরো হয়ে যাবে, তারপরে আমি রেডি হয়ে যাব। একদম রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব নটা পঁয়ত্রিশ। এই যে ব্যাগ রেডি, আর এই যে রেডি হয়ে রয়েছে এই যে রেডি হয়ে রয়েছে আমার লাঞ্চের ব্যাগ। আজকে আমার একারই লাঞ্চ, আর তার সাথে নেব এই আমার ব্যাগ। কালকে তোমাদের দেখালাম আমার ব্যাগে আমার কি কি থাকে। চলো বেরিয়ে পড়ি। টিপ পরিনি দেখেছো, ভাগ্যিস টিপ পড়তে ভুলে গেছিলাম, দেখলে ক্যামেরাটা অন করেছি বলে মনে পড়লো। ওই যে আরেকজন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়াও টিপটা পরে নি। ঠিক পড়লাম, দাঁড়াও তোমার জামার পেছনটা ঠিক করা হয়নি, ঠিক করে দিই। চলো টাটা, একটু টাটা করে দাও। হেলমেট নাওনি? নিয়েছো? ওখানে আছে? ও এখানে আছে। চলো গুড ইভিনিং, চলে এসেছি। এখন বেজেছে সাতটা কুড়ি, আজকে সাতটাতেই ঢুকে গেছি। এসে কাপড় জামা ছেড়ে মুখ হাত ধুয়ে সন্ধেটা দিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে এখন একটু তোমাদের কাছে এসেছি। এবার একটু চা বানাবো, একটু পাউরুটি, তখন বললাম না সকালে পাউরুটিটা অল্প খেয়েছিলাম, তো একটু পাউরুটি ছিল, সেই পাউরুটিটা পল্লব খেলো। আমাকে বললো না আমার ভাল লাগছে না, আসলে না ভেতরে ভেতরে একটু জ্বর জ্বর আছে, ওই জন্য পাউরুটিটা খেতে কিছুই খেতে ইচ্ছা করছে না, বেশ একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। তো তা আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমার ভাল লাগছে না, আমার আমি খাবো না। এখন একটু কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, দেখি কি ঝাল ঝাল বানানো যায়, কিছু বানানো যায় কি না। বেশ একটু ঝাল ঝাল করে মুড়ি মাখা হবে কি একটু ঝাল ঝাল আলুর দম হবে, এরকম কিছু খেতে ইচ্ছা করছে। আলুর দম করলেও করা যায়, দেখি কি করি, নাহলে একটুখানি আলু মরিচ করবো, যাই হোক করবো, এরকম কিছু করে একটু খাবো। এখন একটু বসে কিছু তোমাদের কমেন্টের রিপ্লাই আছে। আজকে অফিসের কাজ আর বাড়ি আনিনি, কালকে আবার করবো। আজকে প্রচুর হেডেক নিয়েছি, প্রচুর পেমেন্ট তুলে ফেলেছি, আর আজকে ভাল লাগছে না। আর মাথাটাও না একটু মানে শরীরটা ঠান্ডা লেগে লেগে আছে তো, মাথাটাও একটু ব্যথা ব্যথা করছে, সেই জন্য আর আমি আজকে কিছু নিয়ে আসিনি বাড়িতে।
সেপ্টেম্বর মান্থ বুঝতেই পারছো, কারণ ব্যাংকের একটু আলাদা হিসাব নিকাশের ব্যাপার থাকে, একটু চাপ সবারই থাকে, আমারও ছিল ওরও ছিল। তাই আজ এবেলা আর কিছু বললাম যে কিছু করতে হবে না, আমি বাইরে থেকে নিয়ে আসছি। তারপর বাইরে থেকে আমার জন্য রুটি আর মিক্সড ভেজ এনেছি, আর ওর জন্য পরোটা, মনে হয় যত সম্ভব একটু তরকারি হবে।
ও মিক্স ভেজটার মধ্যে পনির আছে, নিরামিষই আনা হয়েছে সব কিছু।
হুম, ভালো বেশ। নিরামিষটা কি নিরামিষই আনা হয়। এটা হচ্ছে মিক্সড ভেজটা, সব রকম আছে। এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে ওর পরোটা।
আর তাছাড়া শরীরটাও খুব একটা সুবিধার নয়।
কারণ জলে ভেজা হয়েছে তো মাঝে মাঝেই হয়তো মনে হয় একটু জ্বর জ্বর যেমন হয় আর কি, একটু সর্দি সর্দি জ্বর জ্বর।
বাহ, মানে আলু ছোলার ডাল ফোলার ডাল দিয়ে বেশ ভালোই বানিয়েছে।
ছোলার ডাল না, মটর দিয়ে করেছে।
মটর দিয়ে, মটর আর আলু দিয়ে।
হ্যাঁ,
তবে যেখান থেকে আনি বেশ, আমি জানতাম না, আমার ঘরের কাছে বলে না, ঘরের কাছের লোকে ট্রেন মিস করে, সেরকম আর কি। খুব ভালো হোটেলটা, চলছে ভালো এখনও পর্যন্ত, খুব নিজেদের কোয়ালিটিটা মেনটেন করে বলে না, ভালো করছে জিনিসগুলো। মোগলাই পরোটা, চাউমিন, এমনি পরোটা, রুটি, মিক্স ভেজ, চিকেন কষা, চিলি চিকেন, তারপরে কী বলে আলুর দম, আলুর দম।
সেদিন ডবল ডিমের মোগলাইটা
আর রেটটাও খুব চিপ। ডবল ডিমের মোগলাই মাত্র এখানে নেয় ষাট টাকা, সত্তর টাকা, ষাট টাকা, ষাট টাকা নেয়।
সত্তর টাকা, ষাট না সত্তর নিল যেন, খেয়াল নেই, ষাট টাকা।
ভালোই বানাচ্ছে এখনও পর্যন্ত, কোয়ালিটি ঠিকই আছে। আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে, ভবিষ্যতে কী হবে জানি না, কোয়ান্টিটিও ভালোই দেয়।
কোয়ালিটিও ঠিক আছে, কোয়ান্টিটিও ঠিক আছে।
এই দেখো, চারটে রুটির সঙ্গে এক বাটি মিক্স ভেজ দিয়েছে, পঁচিশ টাকা মাত্র দাম, উইথ পনিরও আছে। চলো খেয়ে নিই, লাঞ্চটা সারি। ঘড়িতে মোটামুটি, এই সরি, ডিনারটা সারি।
লাঞ্চ
ঘড়িতে মোটামুটি দশটা বাজতে দু মিনিট বাকি, আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এটা খাচ্ছি ঠাকুরের প্রসাদের মিষ্টি। আজকে লোকনাথ বাবাকে সকালবেলা নকুলদানা দিয়েই পুজো দিয়েছি, সকালবেলা মিষ্টি আনা হয়নি। বিকেলবেলা পল্লব মিষ্টি নিয়ে এলো, সন্ধেবেলা মিষ্টি দিয়ে আবার পুজো দেওয়া হলো। তো যেহেতু রুটি পরোটা খেয়েছি, তারপরে মিষ্টিটা খেতে ভালো লাগে, তাই মিষ্টিটা এখন খাচ্ছি। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও মিষ্টিটা খেয়ে নিই। মিষ্টিটা খেতে বেশ ভালো। আমি আজকে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে দেখিয়েছিলাম আমার অফিস ব্যাগে কি কি থাকে। তা আমি কোনো জানো তো ইয়ে দেখাতে ভালোবাসি না, বাড়িয়ে কিছু দেখাতে ভালোবাসি না, ঠিক যেটুকু দেখানো যেটুকু থাকে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আলোটা ঠিকঠাক পাচ্ছে না, কিন্তু ওদিকটায় বিছানা করা হয়ে গেছে, তো আজকে আবার এই ঘরে শুচ্ছি, সেই জন্য এখানটায় বসছি। তো একজন প্রশ্ন করেছে, দিদি তোমার ব্যাগে ক্রেডিট কার্ড বা money purse, credit credit card রাখার জন্য বা মানি পার্স রাখার জন্য কিছু নেই কেন? প্রথমত আমি ক্রেডিট কার্ড ইউজ করি না,
ক্রেডিট কার্ড ইউজ করার মতন আর্থিক অবস্থা আমার নয়, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। আমি ভাই একেবারেই মধ্যবিত্ত মানুষ, ক্রেডিট কার্ড ইউজ করার মতন দেখছি তো আজকে এখন অফিসে গিয়ে মানে জব করতে গিয়ে যারা বড়লোকি দেখিয়ে ক্রেডিট কার্ড নিয়েছে কি তাদের অবস্থা, বাবারে বাবা। যাই হোক, আমি ক্রেডিট কার্ড ইউজ করি না। আমার কার্ড বলতে এটিএম কার্ড, দুটো ব্যাংকের দুটো এটিএম কার্ড আছে আর পল্লবের একটা এটিএম কার্ড। পল্লবের প্রতি মানে আমার আর পল্লবের সম্পর্কটা হচ্ছে বিশ্বাস আর ভালোবাসার ওপর তৈরি, সন্দেহের কোনো জায়গা নেই। সেই জন্য আমি আমার এটিএম কার্ডের পিন নাম্বারও জানি না, সত্যিই জানি না, কারণ আমি ইউজ করি না, আমার দরকার পড়ে না। যখন একা ছিলাম ইউজ করতাম, এখন একজন মানুষ আছে তার উপরে ভরসা করেই আমি সব ছেড়েছি। যখন যা দরকার হয় সেই মানে এটিএম কার্ড ইউজ করে। এখন এটিএম কার্ডের ইউজ খুব একটা হয়ও না, সবই অনলাইন পেমেন্ট হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে দুজনে এক জায়গায় জব করি, দুজনে এক জায়গায় জব না করলেও বরাবর পল্লব আমাকে দিয়ে আসে এবং নিয়ে আসে। সে আগে গ্যাস অফিসেও পল্লব দিয়ে আসতো, পল্লব নিয়ে আসতো, কাজেই আমার পয়সার দরকার পড়ে না। আর যেদিন পল্লব যেতে পারে না সেদিন ওই পনেরো কুড়ি টাকা দরকার পড়ে, আমি আমার ব্যাগের মধ্যেই নিয়ে নিই, যে কোনো একটা পার্সেল, যে কোনো একটা খাপের মধ্যে নিয়ে নিই, ছোটো খাপে, সেখান থেকেই খরচ করি। আর তো আমার অফিসে যাওয়ার পরে খরচ করার মতো কিছু দরকার পড়ে না। যদি কিছু দরকার পড়ে হয়তো কারোর মানে মানে অফিসে কিছু একটা সেলিব্রেশন হবে, বা অফিসের কোনো কাছে কারোর নেমন্তন্ন, বা আমরাই ঠিক করলাম সবাই মিলে আজকে আমরা সন্ধ্যেবেলা ঝালমুড়ি খাবো, সেইটুকু অনলাইন পেমেন্টেই কাজ হয়ে যায়, টাকা ক্যারি করার দরকার পড়ে না। কাজেই তুমি যে প্রশ্নটা করেছো একদম ভালো প্রশ্ন করেছো, খুব ভালো প্রশ্ন করেছো। কারণ অফিসের ব্যাগ আমি দেখিয়েছি, কিন্তু তাতে কোনো মানি পার্স বা কোনো ক্রেডিট কার্ডের কথা বাদ দাও, ক্রেডিট কার্ডের মতো স্ট্যান্ডার্ড আমাদের নয়, আমরা এমনি বিলো স্ট্যান্ডার্ডের মানুষ, কিছু মানুষের কথা। যাই হোক, আমি জানি আর আমার ভালোবাসার মানুষরা জানে আমাদের কি স্ট্যান্ডার্ড। তো আমাদের স্ট্যান্ডার্ডে দাঁড়িয়ে ক্রেডিট কার্ড ইউজ করার মতো বড়লোকই আমাদের নেই, সেই জন্য ক্রেডিট কার্ডটা নেই। আর মানি পার্স মানে পয়সা এক্সট্রা রাখার কথা সেটা তো বলেই দিলাম। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। এটা অবশ্যই একটা ভাইটাল বিষয় ছিল, ঠিক প্রশ্ন করেছো, ক্লিয়ার করে দিলাম বিষয়টা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। খুব যে একটা বেশি বড় ব্লগ করতে পারছি তা না, আর তারপরে আবার আজকে শরীরটাও খুব একটা ভালো না। চম্পা বলেছিল ওর বাড়িতে যেতে আজকে, যেহেতু বিশ্বকর্মা পুজো, কিন্তু কীরকম বলো তো সেই আনন্দটা আসছে না। পুজো পুজো একটা ব্যাপার, বিশ্বকর্মা পুজো, এইসব আনন্দগুলো ঠিক আসছে না। হ্যাঁ, চম্পাকে ফোন করে বললাম আজকে না দেখি শনি রবিবার হলে যাবো, বললো ঠিক আছে। তো এই হলো কথা। আর একটা জিনিস ভীষণ ভালো লাগলো, কালকে শিপ্রাকে নিয়ে, মানে আমার অফিস কলিগ বা আমার চাকরিদাতা বলতে পারো, ওকে নিয়ে যে ব্লগটা বানিয়েছি, যে ব্লগটা আজকে তোমরা পেয়েছো, সেখানে আমি দেখলাম জয়দেবের থেকে বা দুর্গাপুর অঞ্চলে জয়দেব বিদ্যাপতি
এইসব জায়গা থেকে আমাকে এত মানুষ ফলো করে যে সত্যিই খুব ভালো লাগলো যে আমার এলাকার মানুষজনও তাহলে আমাকে দেখে, এটা একটা অবশ্যই ভালো লাগার জায়গা। চলো আজকের মতো tata, bye bye, good night.